সোমবার সাত সকালে পানিসাগর থানার অন্তর্গত উত্তর দেওছড়া এলাকায় এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধার। ঘটনার বিবরণে জানা যায়, উনিশে জুন বৃহস্পতিবার দুপুর থেকে স্থানীয় উপতাখালী এলাকার বাসিন্দা জ্যোৎস্না চক্রবর্তীর নামে পঁচাত্তর বছরের এক বৃদ্ধা নিখোঁজ হয়ে পড়েন। তার পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর তেইশে জুন রবিবার পানিসাগর থানায় একটি মিসিং ডায়েরি করেন। অবশেষে সোমবার সাত সকালে আসাম আগরতলা জাতীয় সড়কের ধারে উত্তর দেওছড়া তিন নং ওয়ার্ড এলাকার এক ব্যক্তি তার বাড়ির পাশে একটি পচা গলা মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পাশাপাশি স্থানীয়রা খবর পেয়ে ছুটে এলে নিখোঁজ বৃদ্ধা ছেলে সুজিত চক্রবর্তী মৃতদেহটি তার মায়ের বলে শনাক্ত করেন। মৃতদেহে পচন ধরাই ঘটনাস্থলে ডিসিএম এর উপস্থিতিতে ডাক্তার এনে ময়নাতদন্তের কথা জানিয়েছে পানিসাগর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মহিলা মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন ছিলেন, তবে মৃত্যুর আসল কারণ এখনো জানা যায়নি। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। ASSAM PRIME NETWORK-এর প্রতিনিধি আমলান দাসের রিপোর্ট।
ময়নাতদন্তের পরই দেওয়া হবে।
হ্যাঁ, এখন শরীরে পচন ধরা গেছে, তাই আমরা ঘটনাস্থলেই ময়নাতদন্তের জন্য আবেদন করেছি। তো ঘটনাস্থলে ডিসিএম সাহেব আসবেন এবং ডাক্তারও আসবেন, তো ঘটনাস্থলেই ময়নাতদন্ত হবে।
স্যার, পরিবার সূত্রে আহ, কোনো খবর পেয়েছেন কি, কিভাবে মৃত্যু হলো?
পরিবার সূত্রে এখনও অবধি এতটুকুই খবর পাওয়া গেছে যে উনি একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন। তো উনি সে প্রায় সময় বাড়ি থেকে এইভাবে বের হয়ে যেতেন। তো গত পাঁচ দিন আগেও উনি বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলেন এবং উনি আর বাড়িতে ফিরে আসেননি।
যিনি মারা গেছেন ওনার নাম কি স্যার?
যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে জ্যোৎস্না চক্রবর্তী।
বয়স কত হবে?
ওনার বয়স পঁচাত্তর বছর।
তোমার নাম কি দা?
আমার নাম সুজিত চক্রবর্তী।
হুম?
সুজিত চক্রবর্তী।
তাই নে কে তোমার?
মা।
তাইনার নাম?
জ্যোৎস্না চক্রবর্তী।
কবে বেরিয়েছে বাড়ির থেকে?
বৃহস্পতিবারে সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটার সময়।
কেনে ঝগড়া কইরানি?
ঝগড়া নাই তো, এটা তা বয়স্ক মানুষ এমনি এমনি ওই বাড়িতে পারে, আমার লগে ও ঝগড়া দিলে
এখন বাইরনের পরে কি পুলিশরে জানাইছিল?
কিছু দাঁড়িয়ে নাই তো কিছু।
এনে খোঁজাখুঁজি করে পাই খোঁজাখুঁজি করছিল?
জানাইছে, জানাইয়াইছি আমরা কালকে পরশু টুকাইছি তিন চার দিন, আমরা বহুত মানুষের টুকাইছি।
পাইছেন না। আজকে কেন কে পাইছে?
এখানে ওই যে বাড়ির ফুলা একটা মধ্যে আমরা মাঝে দেখছে বলে আমি ফালাই দেখতে তারা বাড়ি জানাইছে, ও গিয়ে আমরা খবর পাইছি, আমরা আইছি।
বাড়ি কোন জায়গা?
বাড়ি উঠতে হলে হসপিটালের পিছিয়ে দিয়ে রাস্তা এসে দিয়ে।
কত নম্বর ওয়ার্ড?
সবাই।
ছয় নম্বর ওয়ার্ড। এখানে এটা কোন জায়গা?
এটা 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 কোন জায়গাটা হ্যাঁ, ও ওনাটা নাম কি তা? উফতাখালি, উফতাখালি উফতা। এখন যদি অত অত দিদাই দিয়ে হঠাৎ তো গাড়ি ঘোড়া তো টাকা লাগেনি, তাও নাই। এটা এখানে দিদাই দিই নাই।